বাজার থেকে সিঙ্গারা কিনা নিয়ে আইলাম। বাজারে সিঙ্গারা খাইতে মজাই লাগে, এত মজা লাগে কে ঘরে তৈরি সিঙ্গারা একটু মজা লাগে না। দোকানদার এই কিভাবে যে সিঙ্গারা বানায় মজাই লাগে। গরমের দিন সিঙ্গারা বানায়, শরীরের ঘাম টাম মিশা একবারে সিঙ্গারাটা মসমসা কুচকুচা হয়ে যায়। আহ কি মজা! এই দেখেন সিঙ্গারা পুরি আনলাম। এই দেখছেন বাজারের তৈরি সিঙ্গারা পুরি হোটেল থেকে নিয়ে আইলাম। আমগো বাজারের হোটেল থেকে পুরি সিঙ্গারা কিনা নিয়ে আইলাম। আচ্ছা দেখেন এই গরমের দিন পুরি সিঙ্গারার মধ্যে কি হয় জানেন, এরা দুই হাত দিয়া কাইটি ডললে ডললা তাদের শরীরের ঘাম টাম পরে আবার এক হাত দিয়ে বিড়ি খায়, এই যে বিড়ি খায় আবার এই খাই মতে। এই দেখেন একটু সালাদও দিছে। বাবা রে বাবা কি সিঙ্গারা রে, মসমসা সিঙ্গারা, গরম গরম সিঙ্গারা। এটি এখন ওই সালাদ দিছে, সালাদ দিয়া বড়াইয়া বড়াইয়া খাওয়ান লাগবো। আপনারা মনে হয় বাজার থেকে কিনা খান, কিন্তু গরমের দিন সিঙ্গারা খাইবেন কিন্তু মজা। কিন্তু দেখেন সিঙ্গারার সাথে সস নেবেন, সস সালাদ দিয়ে মিলায় খাইবেন। কিন্তু সিঙ্গারা যে কেমনে বানায় এটা দেখলে আপনার খাইতে মন চাইব না। এর লিগে সিঙ্গারা কেমনে বানায় এটা দেখবেন না, না দেখা সিঙ্গারা যে বানায় রাখছে এটা দেখা খালি কিনা খাইয়া ফেলাইবেন। সিঙ্গারা গরমের দিন কেমনে বানা জানেন? বেটারা দুই হাত দিয়া ডলে, বেটা শরীরের গাম পরে, গামটা মিশছে একেবারে একাকার। এই দেখেন সস নিবেন, টমেটো সস, টক ঝাল মিষ্টি, এগুলা দিয়ে সিঙ্গারা খাইবেন। সিঙ্গারা খাইতে সেই স্বাদ। সিঙ্গারা খাইবেন আর গরম গরম এক কাপ লাল চা খাইবেন, দেখবেন যে আপনার কত ভালো লাগে। আরেকটা কথা হইল গিয়া, এই সিঙ্গারা যে বানায় ভাজা পোড়া, এগুলা খাইলে কিন্তু গ্যাস হইব। গ্যাসের ওষুধও কিন্তু খাইয়া লইয়েন, এটি কিন্তু গ্যাসেরই একটা জম। বাজারে হোটেলে পুরা তেল দিয়া সিঙ্গারা বানায়, এক তেল দিয়া দশ দিন ভরা বাঁচতে থাকে। হ্যাঁ, এই তেল পুড়তে পুড়তে কালা হয়ে যায়, এই কালা তেল দিয়ে দেখবেন যে সিঙ্গারা পুরি বাঁচতেছে। এটি খাইতে সেই স্বাদ, এত মজা লাগে, সবাই খায়। খাইয়া গ্যাসে পেট ফুললা থাকে, ঠুস ঠাস শব্দ করে গ্যাসে ওষুধ খায়। ধন্যবাদ।